শুধু দর্শক, এইমাত্র শিশুদের যে পণ্য বিতরণ করা হলো, বিশেষ করে তাদের খাদ্যের সামগ্রী এবং সেই সাথে ব্যাগ, এবং আমরা দেখলাম টিফিন বক্স থেকে শুরু করে অনেক সামগ্রী তাদের ব্যাগ ভর্তি করে দেয়া হলো এবং সেই শিশুরা অত্যন্ত আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। এবং নতুন যে বিল্ডিং হচ্ছে সেই বিল্ডিংয়ের ছাদের নিচেই তারা দাঁড়িয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সত্যি অপূর্ব দেখার মতো একটি সিন। সবাই কোমলমতি শিশু, এই কোমলমতি শিশুরা আসলে আগামী দিনের ভবিষ্যৎ এরাই। আমি এটা দেখানোর চেষ্টা করছি এবং সাধ্যমতো আমি আমার যতটুকুন আয়ত্তে আসে প্রত্যেকেরই আমি ফেস মুখ দেখানোর চেষ্টা করছি। প্রত্যেক শিশুই আজকে হাস্যোজ্জ্বল, তারা আনন্দিত এবং এই শিশুরা এই শিশুরাই হবে আগামী দিনের ভবিষ্যৎ। আমি সেটাই দেখতে পাচ্ছি এবং সেটাই আমি ধারণ করছি। সত্যি অপূর্ব এই দৃশ্যটি, এই দৃশ্যটি আসলে দেখার মতো। এইসব কোমলমতি শিশুরা, তাদেরকে নিয়ে তাদের শিক্ষকরা, তাদের ম্যাডামরা যেভাবে আনন্দের সাথে কাজ করলেন, সত্যি তাদের নিজের সন্তানদের যেভাবে তারা দেখেন, দেখভাল করেন, সেইভাবেই এই কাজটি করা হলো, আমি দেখলাম এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এবং সাথে আমরা দেখতে পাচ্ছি এই স্কুলের সামনে তাদের গার্জেনরা এসেছেন, প্রত্যেকেই এখানে আনন্দিত। এবং আমরা এই প্রথম এদিক থেকে দেন, হ্যাঁ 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 আমরা দেখতে পাচ্ছি শিশু বাবুদের, বাচ্চাদের এখন জুস দেওয়া হচ্ছে হাতে। আমরা দেখতে পাচ্ছি জুস বিতরণ করা হচ্ছে। তাদের যে দায়িত্বে আছেন উনি এটা দেখছেন, তদারকি করছেন এবং প্রত্যেকের হাতে হাতে যাতে যায় সেভাবে এটা করা হচ্ছে এবং ব্যাগ সহ তারা শিশুরা এখানে আছেন, আমরা দেখতে পাচ্ছি। সত্যি অপূর্ব একটি দৃশ্য। এটা যদি প্রত্যেক জেলায়, প্রত্যেক গ্রামে এভাবে বিস্তারিত হয়, তাহলে এদেশের মানুষ আর নিরক্ষর থাকবে না, সবাই হয়ে যাবে শিক্ষিত। আমরা বাংলাদেশ এখন আর পিছিয়ে থাকবো না, এগিয়ে যাবো ইনশাল্লাহ।
সুপ্রিয় সুধী, আসলে এটা ছিল আজকে দেখার মতো একটি বিষয়। শিশু কোমলমতি এই শিশুদের নিয়ে আনন্দ করাও একটি ভাগ্যের ব্যাপার। তাদের বই উপহার, তাদের খাতা উপহার, তাদের কলম উপহার, তাদের জুস উপহার, ব্যাগ উপহার, টিফিন বক্স উপহার এবং তাদের পানির পট সহ আরও আনুষঙ্গিক অনেক কিছু। এটি আসলে সত্যি আনন্দের একটি বিষয়। এই কোমলমতি শিশুরাই আগামীর ভবিষ্যৎ। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা সকাল থেকেই কাজটি করে যাচ্ছি। সত্যি এটা আনন্দেরই একটি বিষয়। আমাদের এই সংগঠনটি আসলে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, যেটা আসলে আনন্দের একটি বিষয়, নিজেদের ভালো লাগার কাজ, ভালোবাসার কাজ, কোমলমতি শিশুদেরকে নিয়ে।
বিদায় দিয়ে দেন, স্টুডেন্টদেরকে বিদায় দিয়ে দেন।
আচ্ছা শোনো, এখন আমরা হচ্ছে যাদের অভিভাবক আসছে তাদের সাথে বাড়িতে যাব, আর আগামীকালকে সুন্দর করে স্কুলে চলে আসবো, ঠিক আছে?
আপনারা নিয়ে যান, যার যার বাচ্চা যেভাবে আছে নিয়ে যান, আর কোনো কাজ নেই, নিয়ে যান।
সবাই খুশি? একটা হাততালি দিয়ে দাও সবাইকে, একটা হাততালি দাও আমরা।
সবাই হাতে তালি দাও জোরে। হাততালি কি হয় না, হাত চলে না কেন? হ্যাঁ,
এই তো ধন্যবাদ। এবার আমরা আস্তে আস্তে আগে ওই সাইড দিয়ে দেন, ওই সাইডে দেন।
ম্যাডাম প্রধান শিক্ষক, আপনারা কয়জন আসছেন টিচার?
ওই যে আগে পরে হয়েছে দেখতে হবে কয়জন আসছে।
এখানে আসছেন কয়জন?
ওই যে দুইজন স্যার আছে।